হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজ আমরা অ আ দেখবো, প্রত্যেকটা বর্ণ শিখবো, স্বরবর্ণ। তাহলে চলো শুরু করি। অ, অয়ে অজগর, অজগর আসছে তেরে। এটা আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। এটা হর্ষই, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। এটা দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। এটা হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মুখটি তুলে। এটা দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। এটা রি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। এটা লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এটা এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এটা ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। এটা ও, ওতে ওল খেও না ধরবে গলা। এটা ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
চলো ছোট্ট বন্ধুরা, আজ এক থেকে দশ পর্যন্ত গণনা শিখি। তাহলে চলো শুরু করি। এক, একটি আপেল। দুই, এক দুই, দুটি গাড়ি। তিন, তিনটি পায়রা। চার, চারটি মাছ। পাঁচ, পাঁচটি হাতি। ছয়, ছয়টি চিংড়ি মাছ। সাত, সাতটি সিংহ। আট, আটটি ঘড়ি। নয়, নয়টি ফুল। দশ, দশটি আম। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।
এক, এক এক, একে চন্দ্র। দুই, দয়হস্য হস্যই দুই, দুইয়ে পক্ষ। তিন, দয়হস্য দন্তন তিন, তিনে নেত্র। চার, চয়াকার চার, চারে বেদ। পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পঞ্চবান। ছয়, ছ অন্তস্থ ছয়, ছয় ঋতু। সাত, দন্তস্বয় আকার ত সাত, সাতে সমুদ্র। আট, আ ট আট, আটে অষ্টবসু। নয়, দন্ত ন অন্তস্থ নয়, নয়ে নবগ্রহ। দশ, দ তালবস্য দশ, দশে দিক। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের পড়াটা কেমন লাগলো? পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।